বক্তাদের মুখের কথা উলামায়ে কেরাম তোলাবা আযম মনে রাখবেন, কারণ কিতাবাদি পড়াপড়ির দিন শেষ।
বক্তাদের মুখের কথা উলামায়ে কেরাম মনে রাখবেন, কারণ কিতাবাদি পড়াপড়ির দিন শেষ।
আল্লাহর ফজলে বড় বড় নিয়ামত হাতে ঢুকে গেছে, এত বড় বড় মোবাইল।
আল্লাহর ফজলে বড় বড় নিয়ামত হাতে ঢুকে গেছে, এত বড় বড় মোবাইল।
এ মোবাইল যার হাতে ঢুকছে তার লেখাপড়ার জিন্দেগি লাইফ শেষ।
মোবাইল যার হাতে ঢুকছে তার লেখাপড়ার লাইফ শেষ।
পড়ে লেখে যে দুই কথা মাঠে বলবা সেদিন শেষ হয়ে গেছে।
সেদিন শেষ হয়ে গেছে।
ওলামাই কেরাম যা বলে, যারা পড়ে আসছে তাদের সব কথাগুলো স্মরণ রাখতে হবে।
কেরাম যা বলে, যারা পড়ে আসছে তাদের সব কথাগুলো স্মরণ রাখতে হবে।
একদিন দুয়ে খাতি পারবা আল্লাহ বাঁচালে।
একদিন দুয়ে খাতি পারবা আল্লাহ বাঁচায়।
কাজেই সব কথা মনে রাখতে হবে।
কাজেই সব কথা মনে রাখতে হবে।
তো জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বক্তাদের মুখের কথা গাভীর স্তনের দুধের মতো।
তো জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বক্তাদের মুখের কথা গাভীর স্তনের দুধের মতো।
একটা গাভীতে 10 কেজি দুধ হয়, প্রত্যেকদিন সকাল 10টায় এই দুধ বের করেন।
একটা গাভীতে 10 কেজি দুধ হয়, প্রত্যেকদিন সকাল 10টায় এই দুধ বের করেন।
তো আজকেও 10টায় দোয়াইলে 10 কেজি দুধ হইতো, কিন্তু গাই দোয়ানোর নির্দিষ্ট সময়ের আগে আধা ঘন্টা আগে গাভীটারে জবাই করে ওর পেট ফাড়লে, ওর স্তন অপারেশন করলে কোনো জায়গা কি 10 কেজি দুধ জমা করা পাবেন?
দোয়াইলে 10 কেজি দুধ হইতো, গাই দোয়ানোর নির্দিষ্ট সময়ের আগে, আধা ঘন্টা আগে জবাই করে ওর পেট ফাড়লে, ওর স্তন অপারেশন করলে কোনো জায়গা কি 10 কেজি দুধ পাবেন?
স্তনের ভিতরে আধা কেজি এক পোয়া পাওয়া যেতে পারে, 10 কেজি পাবেন না, ঠিক না?
আধা কেজি এক পোয়া পাওয়া যেতে পারে, 10 কেজি পাবেন না, ঠিক না?
অথচ আধা ঘন্টা পরে দোয়াইলে 10 কেজি হইতো।
অথচ আধা ঘন্টা পরে দোয়াইলে 10 কেজি হইতো।
গতকাল সকাল 10টায় দোয়াইয়া ছেড়ে দিছি, 23.5 ঘন্টায় পেটের মধ্যেই 10 কেজি জমা হলো না, মাত্র আধা ঘন্টা পরে দোয়াইলে 10 কেজি হইতো।
গতকাল সকাল 10টায় দোয়াইয়া ছেড়ে দিছি, 23.5 ঘন্টায় পেটের মধ্যে 10 কেজি জমা হলো না, পরে দোয়াইলে 10 কেজি হইতো।
এই আধা ঘন্টা পরে 10 কেজি কোত্থেকে আসে,
এই আধা ঘন্টা পরে 10 কেজি কোত্থেকে আসে,
কিভাবে আসে?
কিভাবে আসে?
যে আল্লাহ আধা ঘন্টায় 10 কেজি বানাবে, ওই আল্লাহ 23.5 ঘন্টায় তোর পেটটায় 1.5 2 5 মণ দুধ দিয়ে ভরি ফেলানো উচিত ছিল, তা তো নাই কোনো জায়গা।
আধা ঘন্টায় 10 কেজি বানাবে, ওই আল্লাহ 23.5 ঘন্টায় তোর পেটটা 1.5 2 5 মণ ভরি ফেলানো উচিত, তা তো নাই কোনো জায়গা।
এই আধা ঘন্টায় দুধ তৈরি হয়, বানায় কে?
আধা ঘন্টায় দুধ তৈরি হয়, বানায় কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বানায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বানায়।
কেন বানায়, কখন বানায়?
কেন বানায়, কখন বানায়?
যখন গাভীর বানে বাছুরে জিহ্বে দিয়ে চাটা শুরু করে তখন দুধ হয়, একেবারে জাস্ট ওই সময় হয়।
যখন গাভীর বানে বাছুরের জিহ্বা চাটা শুরু করে তখন দুধ হয়, জাস্ট ওই সময় হয়।
তাও কোত্থেকে দুধ আসে? আল্লাহ পাক বলেন, মিন বাইনি ফারাসিন ওয়া দামিন লাবানান খালিসা তা নাগিরিয়াদ কুদাকে হালওয়া বুরুশ বাহরে বক্সা ইয়াসনমি আয়াত বাজোশ তা নাগিন্নাত তেফলে কায়ে জোশ আদলাবান গরনা নালা দাবরুকায়ে খান্দাত চামান।
আল্লাহ পাক বলেন,
আল্লাহু আকবার। বাচ্চা যখন, দুধের বাচ্চা যখন কান্না শুরু করে, মায়ের বুকের ভিতরে থেকে শিরশির করে স্তনের মধ্যে দুধ আসে।
দুধ আসে, যতক্ষণ পর্যন্ত বাচ্চা না কাঁদে মায়ের স্তনে দুধ হয় না,
যতক্ষণ পর্যন্ত বাচ্চায় না কাঁদে মায়ের স্তনে দুধ তৈরি হয় না। যতক্ষণ পর্যন্ত বাছুরে বানে জিহ্বা দিয়ে চাটা শুরু না করে অতক্ষণ পর্যন্ত দুধ তৈরি হয় না।
করে অতক্ষণ পর্যন্ত হয় না।
যখন বাছুরে বানে জিহ্বা দিয়ে চাটে, আল্লাহ কয় আমি তখনই আমার একটা মেশিন আছে, ওই মেশিন দিয়ে আমি দুধ বানাই।
বাছুরে বানে চাটে, আল্লাহ মেশিন আছে, বানাই।
মেশিনটার নাম হলো কোন মেশিন?
মেশিন,
কি মেশিন। কাপনুন পেশ কুন, একটু কর না সাথে। কোরআন শরীফের হরফ দুইটা হরফ মান করা হরফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আমার নবী বলেন, কোরআনে কারীম থেকে একটা হরফ যদি তুমি পড়ো, তরজমা বোঝা লাগবে না, এক এক হরফে তোমাকে 10টা করে নেকি দেওয়া হবে। মেশিনটার নাম হলো কোন মেশিন? কাপনুন পেশ কুন। পাইলাম কোথায়? সূরা ইয়াসিন। আরো কোরআন শরীফের বিভিন্ন জায়গা আছে। ওয়া ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যাহা কিছু করার ইচ্ছা করেন, আল্লাহ হাতও ব্যবহার করে না, কোনো মেশিন ব্যবহার করে না, ইন্ডাস্ট্রিজ কলকারখানা কিছুই লাগে না, মাত্র কোন শব্দ ব্যবহার করে আর সঙ্গে সঙ্গে হইয়া যায়। কোন শামসান সূর্য হও, হয়ে গেল বিশাল সূর্য। কোন কামারান চাঁদ হও, হয়ে গেল বিশাল চাঁদ। কোন সামা আন হয়ে যাও আসমান, হয়ে গেল সাতটা আসমান। কোন আরদিন হয়ে যাও সাতটা জমিন, সঙ্গে সঙ্গে সাতটা জমিন হয়ে গেল। কোন মালাইকা ফেরেশতা হও, ফেরেশতা হয়ে গেল। কোন জিন্নান জিন হও, জিন হয়ে গেল। শুধুমাত্র পাঁচটা জিনিস বানাইলেন আল্লাহ হাত দিয়া। এক নম্বরে আল্লাহর আরশ বানাইছে আল্লাহর হাত দিয়া, দুই নম্বরে আল্লাহর কলম বানাইছে আল্লাহ হাত দিয়া, তিন নম্বরে জান্নাতে আদন, আটটা জান্নাতের একটা জান্নাতের নাম জান্নাতে আদন, এইটা বানাইছে আল্লাহ হাত দিয়া। চার নম্বরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কিতাব তৌরাত লিখেছেন আল্লাহ হাত দিয়া। পাঁচ নম্বরে সমস্ত মানুষের মাথা বানায় আল্লাহ হাত দিয়া। যখন বাছুরে বাণী জিহ্বাতে চাটা শুরু করে, তখনই আল্লাহ পাক কোন লাবানান শব্দ উচ্চারণ করে, আর সঙ্গে সঙ্গে পেটের ভিতরে 10 কেজি দুধ হয়। আর এই দুধ আসে কোন জায়গা থেকে? পেটের ভিতরে দুইটা নাপাক জিনিসের থেকে। মিমবাইনি ফারাসি ওয়া দাম, দাম মানে রক্ত, ফারাস মানে গোবর, গোবর আর রক্তের মাঝ দিয়ে আল্লাহ পাক নির্যাস বের করে বিশ্বের শ্রেষ্ঠ সাদা দৃষ্টান্তমূলক সাদা 10 কেজি দুধ বানাইয়া দেয়। এবার জালালউদ্দিন রুমি বলেন, বক্তাদের মুখের কথা গাভীর বানের দুধের মতো। গাভীর বানে যখন দুধ তৈরি হয়, দুধ তৈরি হওয়ার আগে প্রসেস করা লাগে, বাছুর দিয়ে চাটানো লাগে। কথা কন, এরে কয় পানানু। কি কয়? পানানু কয় না? তো বাছুরি যখন পানায় চাটে তখন দুধ থনে ভরে। বাছুরি যদি বানে না চাইটা মার মুখ চাইতে দেয়, দুধ হবে? পাছা চাইতে দেয়, পেট চাইতে দেয়, দুধ হবে? চাটা লাগবে কোন জায়গা? বানে চাটা লাগবে, নইলে দুধ আসবে না। সেম কোয়ালিটি, বক্তাদের মাথার মধ্যে ওয়াজ লেখা নাই, জিহ্বায় ওয়াজ লেখা নাই, বুকের মধ্যে ওয়াজের মেমোরি কার্ড ঢোকানো নাই। এখানে যখন বসে শ্রোতারা বাছুরের মতো, বক্তার জিহ্বের সাথে নিজের জিহ্বাকে, বক্তার মুখটাকে মনে করতে হবে বায়ের বান, আর নিজেকে নিজের চক্ষু আর অন্তরকে বানাইতে হবে জিহ্বা। অন্তর জিহ্বা আর অন্তর চক্ষু দিয়া যখন বক্তার দিকে চাতকের মতো তাকায় থাকে, আর সে আজিমের মালিক বক্তার মাথার মধ্যে দিয়া, সিনার মধ্যে হইয়া জিহ্বার মাধ্যমে সুন্দর সুন্দর কথা তৈরি করে বের করে। এ সুখান রাস্তে দর পেস্তানে যা বেকুশেন্দা খুশনমি গরদাদ রাওয়া মুস্তামে চুতিসনাবা জোয়েন্দা সুদ। শ্রোতারা যখন পিপাসিত হইয়া আগ্রহের সাথে বসে থাকবে, মুস্তামে চুতিসনাবা জোয়েন্দা সুদ গয় ওয়াইজার মুরদাবুয়াদ গোয়েন্দা সুদ। বক্তা যদি একেবারে কাহিল দুর্বল মরা মরাও হয়, তবু আল্লাহ তাআলা তার জবান দিয়ে নুরানি কথা বের করে দেয়। এবার আপনারা যদি মাঝে বসে বসে বক্তার দিক না চাটা দিয়ে বাদামে চাটা দেন, মোবাইলে চাটা দেন, তাহলে গায়ের ফাঁসা মুখ পেট চাটার মতো হবে, উপরেতে ব্রেক হয়ে যাবে। আমি যত ভালো বক্তা হই, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, কত উপাধি দেয় বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, বিশ্ববিখ্যাত আল্লামাতুদ দাহার, কুমকুমাতুন নাহার, কেলা গাছের থোড়, হাওড়ার ব্রিজ, তাল গাছের গোড়া, বাঁশঝাড়ের মুড়ো, পোস্টারে উপাধি লিখতে লিখতে পেরেসের কলম শেষ, কালি শেষ। অত ভাও কথা লেখার দরকার নাই। যেদিন বক্তার নামে বেশি প্রশংসা ঝাড়া হয়, ওই দিন বক্তার ভিতরে একটা ওজব আসে, একটা অহংকার আসে, আর তার মাথায় কথা আসে না, উপরের থেকে সব ব্রেক হয়ে যায়। বিশ্ব ইজতেমা চলতেছে, দেখেন বিশ্ব ইজতেমা পৃথিবীতে হজের পরে সবচেয়ে বড় মজমা বিশ্ব ইজতেমা। একজন বক্তারও কি নাম কয়? এত বড় হুজুর, অত বড় হুজুর, বিশ্ববিখ্যাত, হ্যাঁ পাকিস্তানে এই সেই কিচ্ছু কয় না, কে যে কখন বয়ান করে নামই জানতে পারলাম না, ঠিক কিনা? এরকম যদি হয় বক্তার ভিতরে তাওয়াজু আর নম্রতা আসে, আল্লাহর পক্ষ থেকে রহমত আসে। আর আমারে আগে আনার জন্য 40 খান মোটর সাইকেল, 300 পুলিশ লাগবে, 5 খান হেলিকপ্টার লাগবে, 500-700 যুবক লাগবে, এরপরে গেট লাগবে 20 ডে। এই ভিতর দিয়ে ঢুকতে ঢুকতে অহংকারে হুইলিয়ে ব্যাঙ্গের মতো টাস করে বেঁচে যাবো, শেষে কি করতে কি কয় টের পায় না।